আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি amardesh লিড নিউজ থেকে। আজকে বিশেষ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে প্রতিবেদনটি আপনাদের জন্য লিখেছেন অলিউল্লাহ নোমান। চলুন তাহলে মূল প্রতিবেদনে ঢোকা যাক। দেলোয়ার হোসেন সাঈদী মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে দুই হাজার বারো সালের চার নভেম্বর আইসিটি ট্রাইব্যুনালের গেট থেকে অপহরণ করা হয়েছিল। আল্লামা সাইদীকে কথিত যুদ্ধাপরাধের দায়ে পূর্বনির্ধারিত সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী সুখরঞ্জন বালীকে সাক্ষ্য প্রদান থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেয় কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন বিচারক নিজামুল হক নাসিম, এ টি এম ফজলে কবির ও জাহাঙ্গীর হোসেন। সুখরঞ্জন বালী প্রসিকিউশন অর্থাৎ সরকার পক্ষের সাক্ষী হলেও তিনি প্রসিকিউশন ও পুলিশের শেখানো জবানবন্দি দিতে অপারগতা প্রকাশ করে যাচ্ছিলেন। তাকে নিয়ে সন্দিহান হয়ে পড়েছিল আওয়ামী বিচার বিভাগ। তাই ঝামেলা এড়াতে প্রসিকিউশন আদালতে তাকে নিখোঁজ ঘোষণা করে। কিন্তু কথিত নিখোঁজ সুখরঞ্জন বালী আদালত প্রাঙ্গণে উপস্থিত হলে হাসিনার বিচারপতি এবং প্রশাসন ভীষণ নার্ভাস হয়ে পড়ে। দুই হাজার বারো সালের চার নভেম্বরের ঘটনা। সেদিন ট্রাইব্যুনালের মাথায় হাত। তাদের বয়ান অনুযায়ী নিখোঁজ সুখরঞ্জন বালী এসেছেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে। আল্লামা সাঈদীর আইনজীবীরা তাকে উপস্থাপনের চেষ্টা করলেন। নিজামুল হক নাসিমের নেতৃত্বে ট্রাইব্যুনাল বললেন, সাক্ষী ক্লোজড, আজ নয়, আজ কোনো সাক্ষী নেওয়া যাবে না। ডিফেন্স আইনজীবীদের আপত্তির মুখে ট্রাইব্যুনাল বললেন, আগামীকাল অর্থাৎ পাঁচ নভেম্বর নিয়ে আসেন। এর মধ্যেই ট্রাইব্যুনাল পরিকল্পনা করে সুখরঞ্জন বালীকে কিভাবে সাক্ষ্য দেয়া থেকে বিরত রাখা যায়। ট্রাইব্যুনালের পরিকল্পনা অনুযায়ী তাকে ট্রাইব্যুনালের গেট থেকে ওই দিনই অপহরণ করে সাদা পোশাক ও ইউনিফর্ম পরিহিত পুলিশের দল। বালিকে বাংলাদেশের অভ্যন্তরে গুম করে রাখা হয় প্রায় সাড়ে তিন মাস। তারপর দিল্লির সঙ্গে যোগসাজশে হস্তান্তর করা হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে। পিরোজপুরে গিয়ে সুখরঞ্জন বালীর কাছে জানতে চাওয়া হয়েছিল ট্রাইব্যুনালে কিভাবে সাক্ষী হয়েছিলেন। উনিশশো একাত্তর সালে বিসা বালি হত্যা মামলায় তাকে সাক্ষী হিসেবে উপস্থাপনের চেষ্টা করেছিল প্রসিকিউশন। বিসা বালির ছোট ভাই সুখরঞ্জন বালী। সুখরঞ্জন জানান, প্রথমে সরকারি লোকজন তার কাছে এসেছিল মিথ্যা সাক্ষ্য দেওয়ানোর জন্য। সরকারের পক্ষ থেকে ছয় সাতবার বাড়িতে লোক এসেছিল। তিনি ঝামেলা এড়ানোর চেষ্টা করলে সরকার চাপ বাড়াতে থাকে। এক পর্যায়ে তার স্ত্রী বলেছিলেন, তুমি যাও, যা জানো সেটাই গিয়ে বলে আসো। সুখরঞ্জন এই প্রতিবেদককে বলেন, ঘটনা বর্ণনা দেওয়া শুরু করি ট্রাইব্যুনালের অফিসারের সামনে, যা জানি সেটাই বলেছি। তাদের কাছে বলেছি বাড়িতে পাকিস্তানি আর্মিরা এসে আমার বড় ভাইকে মেরেছে। ভয়ে আমি আর আমার মা পাশের বাড়ির একটা বাথরুমে পালিয়েছিলাম। আমার ভাইকে কারা মেরেছে সবই দেখেছি। দেখলাম পাড়া প্রতিবেশী কিছু লোক ছিল, পাক সেনারা ছিল। তারা ট্রাইব্যুনালের তদন্ত টিমকে বলেছে হুজুরের অর্থাৎ সাঈদীর কথা বলতে। আমি হুজুরের কথা বলতে চাইনি, তাই তারা অনেক নির্যাতন করেছে এবং হুমকি দিয়েছে। আমি বলেছি যাকে দেখি নাই তার কথা বলবো কেমনে। তারপরও তারা চেষ্টা করেছে আমাকে দিয়ে হুজুরের কথা বলাতে। দর্শক, চলুন দেখে আসি সুখরঞ্জন বালীর সেই সাক্ষাৎকারটি।
আমার নাম সুখরঞ্জন বালি। আমার বড় ভাইয়ের নাম ছিল বিশাল
ইসাব আলী যিনি মানে মুক্তিযুদ্ধের সময় নিহত হয়েছিল।
আমি তার হ্যাঁ হ্যাঁ তার এই উনিশশো একাত্তর সালের সময় তারে মারিয়ে ফেলাইছে।
আচ্ছা, আপনাকে তো এই ঘটনায় মারে ফেলানোর ঘটনা আপনাকে সাক্ষী বানানো হয়েছিল সরকার পক্ষে।
হ্যাঁ, সরকার পক্ষ।
আপনি কি সরকার পক্ষের কাছে কোনো স্টেটমেন্ট দিয়েছিলেন?
না, আমি কখনো দিইনি।
তারা কি আপনার কাছে স্টেটমেন্টের জন্য আসছিল?
খুব রকম আসে, তখন তো আমি তো নিজে আড়ালে আড়ালে ছিলাম। যখন আপনার ছয় সাতবার আমার বাড়ি আসছে সরকার পক্ষ দিয়ে, আমি তাদের সাথে কোনো সাক্ষাৎ করিনি। আমি প্যাডের দামে জানি মানে কাজ বাজ করছি। এই তার একদিন মানে খুব তাড়াহুড়ো, মানে আমার স্ত্রীর খুব মানে তাড়াহুড়ো তারা দিয়েছে, তখন বলছে এইরকম রাজলক্ষ্মীতে সাক্ষী দিতে যাওয়া হবে। কি সাক্ষী? মানে তারা বলছে আমার এই যে যারা এই বাদী হইয়া আমাকে সাক্ষী মানছে, তারা বলছে যেটা তুমি জানো ওইটাই তুমি বলবা। ঠিক আছে, আমি এই বিধে আমি গেছি রাজলক্ষ্মীতে। যাওয়ার পরে তখন আমি বলা শুরু করছি ট্রাইব্যুনাল অফিসারের সামনে, আমি যেটা জানি এটাই আমি বলি। বলতেছি আমার বড় ভাইয়ের অমুকে মানে আমার বাড়িতে একটা মিলিটারিতে মিলিটারি আইসে মিলিটারি আইসে ইয়া এই আর কি শব্দ পাইছি, মানে লোকে সিরিয়াসিরি করছে। তখন আমার বড় ভাইরে কী করুন, ভারতী মানুষ তো, তারে ঘরের ভিতরে মানে বাইল দিয়া ঢাইকে থেকে গেছে। তখন আমার খেরের ঘর ঢাইকে থেকে গেছি। থই আমি আর আমার মা বাড়ির পূর্ব পাশে একটা বাথরুম ছিল, কাঁচা বাথরুম, তার ভিতরে আমার মা আর আমি দাঁড়াই গেছি। কে কে আসছে তা আমি মানে দেখছি ওইখানে বসে দেখি, মানে আমার পাড়া প্রতিবেশী কিছু লোক ছিল আর পাকসেনারা ছিল পনেরো ষোলো জন। তখন আমার ভাই ছিল আপনার রজ্জাক, মানে বিভিন্ন লোক, ধরছে অনেক দিনের কথা তো, মানে এই অনেক লোকজন ছিল।
হুম হুম
ধরছে যার মানে এই হুজুরের কথা মানে এরা বলতেছে হুজুর কথা বলো, মানে খুব নির্যাতন করছে। আমি বললাম না, যারা দেখি নাই শুনি হ্যাঁ বলার জন্য, তার জন্য আমাকে ওইখানে মারছে ওই ওই রাজলক্ষ্মী বসে।
নির্যাতনটা করছে কি হুজুরের কথা বলার জন্য?
আমি কিসের, আমি যেটা দেখি নাই শুনি নাই, আমি মিথ্যে তো বলতে পারবো না। আমি যারা দেখি নাই, আমি হুজুরে আমি দেখি নাই, আমার ভাই দেখছে আসমাত আলী মুন্সি, এই আপনার রজ্জাক, এখন ওই এটা ইয়া কি যেন মাওলানা সালাম বলি বা মুসলিম মাওলানা, আর ওই পাকসানা এইগুলো দেখছি। এই আমার ঘরে আমার বড় ভাই অসুস্থ, তার ঘরের ভিতরে লামাইয়া তার ওই বসে মারছে, প্রথম মারছে কান কোন করছে না, এরপর রাজনীতি দিকে তাকাইছে, তাকাইছে পর ভাইতে বাবার মা করে খুব চিৎকার দিয়েছে। আমি ওই বাথরুম বসে সব কিছু দেখতেছি, আমার মা আমি কান্দন লাগছে। তো মায়ের বলে, মা চুপি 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 যদি কান্ত কান্দ, নাইলে যদি আমাকে টের পাতো আমাকে ধরে লই যাবে, আমাকে তো বাঁচতে থাকতে হবে। এই বলছি। বলার পরে এই তখন আমরা কোনো শব্দ দিইনি, মারি দিয়ে ঘর দুয়ারে যে আগুন টাগুন দিয়ে চলে গেছে। আমার ভাই উঠানে পড়িয়ে বইছে, বোঝেন, পড়িয়ে পড়ার পরে আমি কী করব, আমরা ওইভাবে মানে এর ভিতরে দৌড়িয়া মানে দেখি বাড়িতে কোনো বাক্স নাই, কোনো লোকজন নাই, বিদই ওইভাবে উঠানে রয়েছে। রওয়ার পরে আমরা ওইভাবে তারে নিয়ে আর কি আসি।
আচ্ছা, আরেকটা জিনিস, তারপর তো আপনি আপনি সাক্ষী দিতে গেলেন সাঈদী সাহেবের পক্ষে।
হ্যাঁ, পক্ষে আমি মানে
প্রথম দিন যখন আপনাকে নিয়ে গেল তখন তো আপনাকে উঠাইতে পারলো না কোর্টে। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যখন আপনাকে নিয়ে যায় তখন কোর্টের সামনে মানে কি করছিলেন?
তখন মানে আমার গাড়িতে ধরুন গ্যারেস্টার ছিল দুইজন, আর উকিল ছিল, আর ওই ড্রাইভারটা ছিল। এই থাকাকালীন মানে যে গাড়ি আমরা যে আমাকে গাড়ি দেখে অনেক দূরে বসে দেখে তারা গেট আটকে ফেলেছে। আটকানোর পরে ওই গাড়ি আর মানে যাইতে মানে আমরা গ্যারেস্টারে লামিয়ে বলছে গাড়ি যাবে না কেন, যাবে না কেন, দরকার আছে না, আমাকে কোর্ট যায়, আমাকে কোর্টে যাই খুশি দিতে হবে, না যাইতে পারবে না। তার ভিতরে এক ব্যারিস্টারে লামিয়ে তর্ক বিতর্ক করতেছে, তখন আর কি ফস করিয়ে সাদা পোশাকধারীরা আমাকে হাত ধরিয়া লামাইছে, গাড়িতে লামাইছে।
গাড়ি থেকে নামাইছে,
এই ভিতরে এই লামানোর পরে আমার খুব মানে আমি সারা মানে সারানোর জন্য খুব চেষ্টা করছি, আর ব্যারিস্টারও মানে আরতিরও মানে টানটানি করছে। এর ভিতরে মানে চোখে দিয়ে প্রশাসন তলাই গেছে, তখন আমাকে জোর করার কোনো কায়দা নেই। তখন টান টান রাস্তাতে নেওয়ার পরে পিছনে ফাঁকা গাড়ি যে ট্রাক, তাতে উঠাইয়া আপনার মুখ আটকে ফেলাইয়া কোথায় নিয়ে গেছে তা আমি বলতে পারি না।
নিয়ে কদিন রাখছে, মানে চোখ আটকে কদিন রাখছে আপনাকে?
রাখছে মানে তিন মাসে তেরো দিন কম ওইখানেই রাখছে, মানে কোনো আলো বাতাস পাইনি, আলো পাওয়ার ভিতরে একটা আলো পাইছি, দিন না রাত্রির আমি বলতে পারি না।
মানে ওইখানেই
এই ওইখানে রাখছে আমারে, আবার ওখান দিয়ে নিয়ে নিয়ে আপনার অন্য জায়গায় নিয়ে আবার কারেন্ট শর্ট দিত, সামনে টাকা দিতে তুমি টাকা দিয়ে ওখানে টাকাগুলো নিয়ে হুজুরের নাম বল।
ওইখানে ওইখানে তিন
বলে বলবো কি, যার দেহি নেই আমার পক্ষে সম্ভব না, আমারও তো মরতে হবে। আমি মিথ্যাটা কইয়া আমি যে ভালো হমু আমি তা চাই না। আমি হুজুরের সাথে আমি দেহি নেই, শুনি নাই, কারণ না এর কথা বললো বলে মুখে দেখছি না, আমি সম্ভব না, আমি দেখিনি হুজুরের, আমি মিথ্যাটা কেন যাগো যাগো দেখছি সেগুলো নাম বলছি, কারণ না এতজন আসি ওনার নাম বল, তোকে এত এত টাকা দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো। আমি বলে আমি কিচ্ছু চাই না, আমি ক্ষুদিরের মতন মর্গে যাবো তবু আমি ইয়ে চাই না, আমি দেখিনি আপনার, আমি কি বলবো। তারা খুব নিয়ে আমাকে ওইখানে কারেন্ট শর্ট দিত, দুই দিন একদিন অন্তর আর খালি টাকার অঙ্ক বাড়াই দিত, তাহলে টাকাগুলো নেই, শুধু এই হুজুরের নাম বলে।
তিন মাস তিন মাস তিন মাস তেরো দিনে রাখার পর।
তিন মাসে তেরো দিন পর এরপর হয়ে চোখ আবার কইছে, কলে তোরে যেখানে দিয়ে আসুন সেখানে তুই বাড়ি যাইতে পারবি না। বলে কোন অঞ্চলে দেন তা তো আমি জানি না, তাহলে তুই কোন হান্দার দিলে তুই বাড়ি যেতে পারবি। শেষে আমি বলছি, বলে আমার যদি বারে বাগেরহাটের ভিতরে যদি দেন তাহলে আমি আপনার হাট গিয়ে যাইতে পারবো। তা ঠিক আছে তোরে দিন মানে তো হিন্দে তুই হাট গিয়ে যাবি। কিসের মানে গাড়িতে চক্ষু বান গেছে ঢুকুন, আমার চক্ষু বান্ধেন কেন? এই হয় বান্ধা এটা আমাদের নিয়ম। চক্ষু বান গেছে, এই যে সকালে যে চক্ষু বাঁধছে সমস্ত দিন ওই চক্ষু বান্ধ।
সুখরঞ্জন বালীকে দুই হাজার বারো সালের পাঁচ নভেম্বর ট্রাইব্যুনালে নিয়ে যাচ্ছিলেন ডিফেন্স টিমের সিনিয়র আইনজীবী মিজানুল ইসলাম ও অ্যাডভোকেট মোহাম্মদ হাসানুল বান্না সোহাগ গাড়িতে করে। চালক সহ মোট চারজন ছিলেন ওই গাড়িতে। অ্যাডভোকেট মিজানুল ইসলামের সাথে দেখা করে ওই দিনের ঘটনা জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রতিদিনের মতোই ট্রাইব্যুনালে যাচ্ছিলাম, কোনোদিন গেটে আমাদের গাড়ি থামায়নি। ওই দিন ছিল একটু অস্বাভাবিক অবস্থা। গেটের সব জায়গায় ছিল বাড়তি নিরাপত্তা, পুলিশ ছিল সতর্ক পাহারায়, সাদা পোশাকে ডিবির উপস্থিতি ছিল অনেক। এরকম পরিস্থিতি আগে কখনো ছিল না। গেটে যাওয়ার পর হঠাৎ করে গাড়ি থামায় পুলিশ। তিনি জানান, পুলিশের কাছে জানতে চাওয়া হলো কেন থামানো হলো। জবাবে বলা হয়েছিল ওপরের নির্দেশ আছে। এ সময় দরজা খুলে আইনজীবী সোহাগ গাড়ি থেকে নেমে পরিস্থিতি জানার চেষ্টা করেন। দরজা খোলার পরই সাদা পোশাকে ডিবির লোক সুখরঞ্জন বালীকে টেনে নামিয়ে নিয়ে যায়। মোহাম্মদ হাসানুল বান্না সোহাগ, যিনি পরিস্থিতি বুঝে গাড়ি থেকে নামার চেষ্টা করেছিলেন, তার সাথে দেখা করে প্রত্যক্ষদর্শী হিসেবে তার বয়ান জানতে চাওয়া হয়। তিনি বলেন, গাড়ি থেকে নামার জন্য দরজা খোলা মাত্রই ডিবির লোকজন ঘিরে ফেলে। তারা গাড়িতে উঁকি দিয়ে দেখে সুখরঞ্জন বালী বসা, তাকে টেনে নামিয়ে নেওয়া হয়। তিনি আরো জানান, তাদের কাছে জানতে চাওয়া হয় কোথায় নিয়ে যাচ্ছেন। উত্তরে বলা হয় তার সাথে কথা আছে, একটু কথা বলতে হবে। তিনি বলেন, তখন মনে করেছিলাম কথা বলে ছেড়ে দিবে, কিন্তু তারা সুখরঞ্জন বালীকে নিয়ে কোর্টে প্রবেশ গেটের দিকে যাচ্ছিলেন। তখন পুলিশ দুই দিক থেকে তার হাতের ডানা ধরে রেখেছিল। আমিও তার একটা হাত ধরে সাথে হাঁটছিলাম। একটু আগানোর পর সাদা পোশাকে পুলিশের সংখ্যা আরো বেড়ে যায়। কোর্টের প্রবেশ গেট পার হওয়ার সময় একরকম টানাটানি শুরু হয়। আমার চেষ্টা ছিল যাতে কোর্টের গেটের বাইরে না নিতে পারে, তবে তাদের সাথে কুলিয়ে ওঠা সম্ভব হয়নি। কোর্ট গেট পার হওয়ার পর তারা কার্ড দেখিয়ে বলে, আমরা প্রশাসনের লোক, আপনি চলে যান, নতুবা আপনাকেও নিয়ে যেতে বাধ্য হব। এরপর আর কিছুই করার ছিল না তখন। এক পর্যায়ে সামনে থেকে একটা গাড়ি আসে, দ্রুত এটাতে উঠিয়ে নিয়ে চলে যায়। বর্তমান ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam, তিনি তখন ডিফেন্স টিমের সিনিয়র আইনজীবী। তার কাছে জানতে চাওয়া হয়েছিল সেদিনের বিষয়টি নিয়ে ট্রাইব্যুনালে কি ঘটেছিল। অ্যাডভোকেট তাজুল ইসলাম জানান, সুখরঞ্জন বালীকে যে গাড়িতে করে কোর্টে নিয়ে আসা হচ্ছিল সেই গাড়ির ড্রাইভার মোবাইলে ঘটনার কিছু ছবি তুলেছিলেন। সুখরঞ্জন বালীকে নিয়ে যাওয়ার সময় এবং পুলিশের গাড়িতে ওঠানোর সময় কয়েকটা ছবি তুলেছিলেন পেছন দিক থেকে।
এই ছবি দ্রুত প্রিন্ট করে দৌড়ে ট্রাইব্যুনালে গেলাম। গিয়ে জানানো হলো ঘটনা। বলা হলো ডিফেন্সের সাক্ষীকে ট্রাইব্যুনাল গেট থেকে উঠিয়ে নিয়ে গেছে। নিজামুল হক নাসিমের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল প্রথমে বিষয়টিকে পাত্তাই দিতে চায়নি। তাজুল ইসলাম জানান, এক পর্যায়ে ডিফেন্স টিমের আইনজীবীরা ট্রাইব্যুনালে বিষয়টি নিয়ে জোরালোভাবে বলেন। তখন নিজামুল হক নাসিম তৎকালীন প্রসিকিউশন টিমের প্রধান গোলাম আরিফ টিপুকে বিষয়টি খোঁজ নিয়ে এক ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে বলেন। ঘণ্টাখানেক পর গোলাম আরিফ টিপু এসে জানান, এ ধরনের কোনো ঘটনা ট্রাইব্যুনালের গেটে ঘটেনি। তাজুল ইসলাম আরও জানান, তখন জোরালো দাবি জানানো হয় ট্রাইব্যুনালের গেটের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে কোর্টে পরীক্ষা করার জন্য। কিন্তু ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজামুল হক নাসিম কিছুক্ষণ পর জানালেন তিনি সিসিটিভির ফুটেজ চেক করেছেন, এ ধরনের কোনো ঘটনা খুঁজে পাননি সিসিটিভিতে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, পরবর্তীতে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল এ ঘটনার জন্য ট্রাইব্যুনালকে দায়ী করা যায় কিনা। এ প্রশ্নের জবাবে তিনি সরাসরি বলেছেন, অবশ্যই এ ঘটনার জন্য দায়ী ট্রাইব্যুনাল, এটার জন্য ট্রাইব্যুনালের রেসপন্সিবিলিটি নিতে হবে। এ কথার পরিপ্রেক্ষিতে নিজামুল হক নাসিম আদালত অবমাননার নোটিশ ইস্যু করেছিলেন তাজুল ইসলামের বিরুদ্ধে। এই নোটিশের শুনানির পর তাজুল ইসলামকে তিন মাসের জন্য ট্রাইব্যুনালে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। অ্যাডভোকেট তাজুল ইসলাম amardesh কে বলেন, সুখরঞ্জন বালীকে অপহরণের জন্য নিজামুল হক নাসিমের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল পুরোপুরি দায়ী। দিনের আলোতে সবার সামনে ঘটনা ঘটেছে। সেদিন সকাল থেকে ট্রাইব্যুনালের আশেপাশে শত শত পুলিশ মোতায়েন ছিল। এমন দৃশ্য আগে কখনোই দেখা যায়নি। ট্রাইব্যুনালের নির্দেশনা ও পরিকল্পনা ছাড়া এমনটি হয়নি। পরে আর কোনো দিন এমন নিরাপত্তা দেওয়া হয়নি। সুতরাং এটা স্পষ্ট, ট্রাইব্যুনাল পরিকল্পনা করেই এ ঘটনা ঘটিয়েছে। নিজামুল হক নাসিমের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনালে কোনো সুরাহা না পেয়ে পরদিনই হাইকোর্ট বিভাগে একটি রিট আবেদন করে সুখরঞ্জন বালির সন্ধান চাওয়া হয়েছিল। এজন্য হাইকোর্টের নির্দেশনার আবেদন করা হয়েছিল রিটে, কিন্তু সেই রিট হাইকোর্ট বিভাগ শুনানিতে গড়িমসি করে। তখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক হাইকোর্ট বিভাগে নাইমা হায়দারের দ্বৈত বেঞ্চে এ বিষয়ে শুনানি করেছিলেন। তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের কড়া আপত্তির এক পর্যায়ে কোনো আদেশ না দিয়ে রিট আবেদনটি ফেলে রাখা হয়। নিজামুল হক নাসিমের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল বিষয়টি নিয়ে কথা বলতে। এই প্রতিবেদক ফোন করেন তার কাছে, ফোন রিসিভও করেন তিনি। পরিচয় দেওয়ার সাথে সাথে তিনি থমকে যান। কিছুক্ষণ সময় নিয়ে তিনি বলেন, আমি অনেকদিন আগে থেকে সিদ্ধান্ত নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলি না, আমি কোনো সাংবাদিকের সঙ্গে কথা বলবো না। সেদিন ট্রাইব্যুনালে বিচারকের আসনে ছিলেন জাহাঙ্গীর হোসেন। তার সাথে দেখা করে সুখরঞ্জন বালী অপহরণের সাথে ট্রাইব্যুনাল জড়িত থাকার প্রসঙ্গে জানতে চাওয়া হয়েছিল। তার সামনে প্রশ্ন রাখা হয়েছিল, সেদিন বালিকে অপহরণের পর ট্রাইব্যুনালে আবেদন করা হয়েছিল সিসিটিভির ক্যামেরা দেখতে। এছাড়া বিষয়টি জানানোর পর চিফ প্রসিকিউটরকে দায়িত্ব দেওয়া হয়েছিল খোঁজ খবর নিয়ে জানাতে।
ঘণ্টাখানেক পর চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু এসে জানালেন এরকম কোনো ঘটনা ঘটেনি। সিসিটিভি পরীক্ষা না করে গোলাম আরিফ টিপুর বক্তব্য মোতাবেক ট্রাইব্যুনাল বিষয়টি ইগনোর করেছে। এতে কি প্রমাণ হয় না যে ট্রাইব্যুনাল জড়িত? তখন তিনি বলেন, অনেক দিন আগের ঘটনা, অনেক কিছুই আমার স্মরণে নেই, যদিও আমি এখন অবসরপ্রাপ্ত, তারপরও এ বিষয়ে আমার কিছু বলা ঠিক হবে না। বালিকে ভারতের বিএসএফ এর কাছে হস্তান্তরের বিষয়ে জানতে চেয়ে হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারির কাছে মেসেজ পাঠানো হয়েছিল। এই মেসেজেরও কোনো উত্তর পাওয়া যায়নি। দর্শক, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আমাদের পরবর্তী আয়োজনেও আপনাদেরকে সাথেই পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। অনেক ধন্যবাদ।